ওম নমঃ শিবায়। আজকের বরদান-সিদ্ধি স্বরূপ ভবো। বিশ্লেষণ: সিদ্ধিস্বরূপ তাকেই বলা হয় যার প্রতিটা সংকল্প এবং বোল সঠিক হয়, আর এই সিদ্ধির আধারে সে প্রসিদ্ধ হয়ে যায়। তো তোমরা বাচ্চারা কি নিজেকে এমন সিদ্ধিস্বরূপ অনুভব করে থাকো? সিদ্ধিস্বরূপ তখন হতে পারবে যখন তোমাদের প্রতিটা বোল এবং সংকল্প ড্রামা অনুসারে সত্য আর সমর্থ হবে, যার দ্বারা অটোমেটিক্যালি অব্যক্ত ফরিস্তাও হয়ে যাবে আর তোমাদের সময়ও বেঁচে যাবে। ওম নমঃ শিবায়।